পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা মহালয়ার শুরু। ভোর চারটে মহিষাসুর মর্দিনী অর্থাৎ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই Mahalaya শুনে আপামর বাঙালি আজকে কিন্তু ঘুম ভেঙেছে। এবং একই সাথে কিন্তু আজকের দিনেই অর্থাৎ এই মহালয়ার দিনে কিন্তু পিতৃপক্ষের অবসান ঘটিয়ে যখন মাতৃপক্ষের সূচনা হয়, তখন এই গঙ্গার ঘাট বা নদীর ঘাট বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু পূর্বপুরুষ যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু তর্পণ করা হয়। মহালয়ার সকালে দত্তপুকুরের পঞ্চমুখী ঘাটে তর্পণের জন্য ভিড়। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের নাকশায় সর্বমঙ্গলা মঙ্গলময়ী সতীমাতা তারামায়ের মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে বিদ্যাধরী নদীর শাখা। সেখানেই মহালয়ার সকালে একদিকে যেমন ভোর থেকেই তারামায়ের পুজো শুরু হয়, অন্যদিকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে মানুষের ভিড় পঞ্চমুখী নদীর ঘাটে।
ইমং দিগন্ত তর্পণ কর্মবাসরে আগচ্ছন্তু।
আজকে আসা হিসাবে তার প্রতিদান দেওয়া, বাবা মা তার সন্তানের প্রতি যে ভক্তি, সেই ভক্তির উদ্দেশ্যে আজকে এখানে আসা, পিতৃতর্পণ করলাম। হ্যাঁ, এটার সঙ্গে তো নদীর কানেকশান আছে, তাই গঙ্গায় যাওয়া তো সম্ভব না, গঙ্গায় যাওয়া ভিড়ভাট্টা, তার থেকে এখানে নির্জন এলাকা, এবং এলাকাকে আরও আমরাই আমরাই তো এলাকাকে প্রতিষ্ঠান করব, যত লোক আসবে তত এখানে আমাদের এ বাড়বে।
পিতা পুরুষের জল পাওয়ার জন্যে এই বংশের এই জন্য পিতা কামনা করে সুসন সুসন্তানের পিতারা কামনা করে যে দেইজির পুত হোক, তারা এই জল পিতা পুরুষের জল দেওয়ার জন্য এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নিয়ম এই সারা জীবন করে এসেছে, আমার বাবাও করে এসেছে, আমরাও করছি এই হিসেবে।
তর্পণ হচ্ছে পিতৃ, এই একটা হচ্ছে অশুভ শক্তি বিনাশ এবং শুভ শক্তি সূচনা। পূর্ব অর্থ ভাদ্র মাসের যে প্রতিপদ থেকে এই কৃষ্ণপক্ষে আজকে পর্যন্ত এটা হচ্ছে প্রেতপক্ষ বা পিতৃপক্ষ, এটা অশুভ। এই অশুভ শক্তিকে বিনাশ করবার জন্যে আজকের এই Mahalaya তর্পণ এবং এর পরবর্তী এই প্রতিপদ থেকে এই অমাবস্যা পরের থেকে যেটা হচ্ছে দেবীপক্ষ, মানে দেবীপক্ষ হচ্ছে মানে বিনাশ, অসুরদের বিনাশের জন্যে শুভ সূচনা, শুভ শক্তির সূচনা এই জন্যে। এবং এই যে পিতৃপুরুষ তর্পণ করা হচ্ছে, পিতৃপুরুষরা তারা আত্মা তৃপ্ত হয়ে এই জল গ্রহণ করে তাদের আত্মা তৃপ্ত হয়।
দত্তপুকুরের যে নাকশা মন্দির, তারা মায়ের মন্দির, সেই মন্দিরে আছি এবং এই মন্দিরে কিন্তু সকাল থেকে অর্থাৎ ভোর তিনটে থেকে কিন্তু মায়ের পুজো শুরু হয়েছে এবং পাঁচটা থেকে কিন্তু তর্পণ শুরু হয়েছে।
তর্পণ সেই আমরা পাঁচটা থেকে চালু করেছি, একভাবেই চলছে। তার আগে আমরা মায়ের মন্দির খুলেছি তিনটের সময়। তিনটের সময় খুলে মায়ের মন এ টু জেড জোগাড় করে মায়ের পুজো শেষ করে তারপর আমরা তর্পণ আরম্ভ করেছি।
পিতৃপুরুষ কী বলুন তো, মাতৃকুল পিতৃকুল যেসব আত্মাদের শান্তি কামনার জন্য তর্পণ করা হয়।
এখানে বিদ্যাধরী নদী, এখানে থেকে বহু দূর দূরান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তের সমাগম হয়। আর আমরা জানি যে ভক্তরা আসবে, সেই হিসেবে আমরা সমস্ত তাদের ব্যবস্থা করে রেখে দিই। সমস্ত ব্রাহ্মণ আছে এখানে, চার পাঁচজন পুরোহিত আছে, সব পাট পাট করে টাইম মেনটেন করা হয়। রাত তিনটের সময় পুজো হয়েছে, পুজোর পরেই আপনার হচ্ছে তর্পণের কাজ শুরু হয়েছে।
যত সময় মানুষ আসবে তারা কিন্তু তর্পণ করবে। দূর দূরান্ত থেকে ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষ তর্পণ করতে এসছে। আমি সেই ছবিটা একটু দেখাবো। তর্পণের যে বিভিন্ন রকম যে নিয়ম আছে বা যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু এখানকার মন্দির কর্তৃপক্ষ এখানে সাজিয়ে রেখেছে এবং যাতে কোনো রকম কারো অসুবিধা না হয়। ফুল থেকে দুব্বা, আতপ চাল থেকে তিল, সমস্ত কিছুই কিন্তু এইভাবে সাজিয়ে রয়েছে। যারা আসছেন এইখানে নাম লেখানো হচ্ছে এবং তারপরেই এই যে নদী অর্থাৎ বিদ্যাধরীর যে শাখা, এই শাখা কিন্তু এইভাবে তর্পণের কাজ চলছে সকাল থেকেই। পঞ্চমুখী ঘাটের রহস্য।
পঞ্চমুখী পঞ্চমুখীর ঘাট হলো মেন হলো পঞ্চমুখী আসন ওখানে আছে, যাকে বলে পাকুড়তলা। হ্যাঁ, ওখানে আছে পাঁচটা মাথা আছে। এক হলো হনুমান, সাপ, মানুষ, আর হলো লক্ষ্মী পেঁচা, আর হলো ওই বাচ্চাদের মাথা। এই পাঁচ পঞ্চমুণ্ডু ওখানে পাকুড় যখন আছে। আর এখানে ওই এখানে সে পঞ্চমুণ্ডু একই ঘাট, এখানে তাই আছে পঞ্চমুণ্ডু মাথা। যার জন্য এই পঞ্চমুণ্ডী বিখ্যাত, ওই জন্য এই পঞ্চমুণ্ডী ঘাট। এখানে স্নান করলে মানুষের সমস্যার সমাধান হয় মানুষ, এবং পাকুর কাছে যে জল ঢাললে হ্যাঁ মানুষের যা রোগ শোক ব্যাধি আছে কমে যায়, সেরে যায়, আপনি অটোমেটিক সেরে যায়। ভক্তি করে দিলে সেরে যাবেই। আর এখানে চান করলে শুদ্ধ হবে। আজকে তো তর্পণ দিন, আজকে যারা তর্পণ করতে আসছে তারা তো ভাগ্যবান বলতে হয়, ভাগ্যবান। কারণ হলো এই তর্পণ করা, পিতৃ পিতৃপুরুষের জল দেওয়া একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, যারা পিতাকে স্মরণ করে এই জলটা দেন তারা তো ভাগ্যবানই বলতে হবে।
উত্তর চব্বিশ পরগনার Duttapukur থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.